হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানাই। আজ রবিবার, আমার ছুটি নাই, কাজ করতে হচ্ছে আর্জেন্ট কাজের জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি, কাজ করছি। সময়ের অভাবে আজ ভিডিও বানাতে পারলাম না, তাই কাজের ফাঁকে আমি যে কাজ করছি একটুখানি ছাড়লাম। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, যুক্ত হয়ে যাও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে পাশে থাকবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ প্লিজ।